গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দেখো সুন্দর একটা ওয়েদার দেখে আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও সকালবেলা মেঘলা, আর আকাশটা দেখো দেখেই মনে হচ্ছে না যেন মা আসছে, যেন শরৎকাল আসছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠে কিন্তু আমি সবার আগে এই ক্লিপটা করে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, এই যে এখন আমি আছি রান্নাঘরে। আজকে কী কী রান্না করেছি, মেঘনাকে সকালে দুধ ভাত খাইয়েছিলাম, সুইচ অফ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, সেটা আমাকে দেখাতে এসছে, সারাক্ষণ শুধু ফোন দেখে। ওর শরীরটা ভালো না, সকালে খুব পেট ব্যথা করছিলো, পেট ব্যথা ওষুধ খাওয়ানো। আচ্ছা আমি এটা চার্জে দিয়ে দিই, ধরো তুমি, আমি চার্জে দিয়ে দিই, ধরো টেবিলে রেখে আসো, আমি চার্জ করে দিচ্ছি, যাও দিচ্ছি, যা আমি এটা দিচ্ছি, ভিডিওটা করে নি দিচ্ছি, যা। তো আজকে রান্না করছি যে মাশরুম ভাজা, পেঁয়াজ লঙ্কা আলু দিয়ে একদম মাখা মাখা করে। সেদিন করেছিলাম তরকারি, মানে মাখা তো মাখা মাখা মাংসের মতো তরকারি। আরে মাশরুম দেখবি, কোলে নি কোলে নি, মাশরুম দেখতে খুব ভালোবাসে। দাও এই যে মাশরুম দেখেছো? মেঘনার শরীরটা ভালো ছিল না, খুব পেট ব্যথায় কাঁদছিল সকালে, আর পেটটা পরিষ্কার হয়নি পায়খানাটা, ওই জন্য পেট ব্যথা করছিল। আর এই যে রান্না করবো শাক ভাজা, মাশরুমটা নাহলে পুড়ে যাবে। হয়ে গেছে মাশরুমটা, নুন দিয়েছে কিনা মনে নেই, দাঁড়াও নামিয়ে নি। এখন কিন্তু অনেকটা বাজে, ওর বাবা খেতে চলে আসবে, বারোটা বাইশ বাজে।
তো এখানে আমি অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, কিন্তু মেঘনা ফোন দেখছিল জোরে সাউন্ড দিয়ে, ওই জন্য কপিরাইট চলে আসবে বলে আমি অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি। এখানে একটা ডিমের বড়া দিয়েছে, মাছের ডিমের, মেঘনাকে দিয়েছে। আর এখানে এই যে তরকারি দিয়েছে, মাছের তরকারি, দুজনকে দু পিস মাছ দিয়েছে। তো ওই তরকারিটা আগে থেকে দিয়েছে নাতনিকে আর ছেলেকে, ওই জন্য ভাবলাম যে আমি আজকে আর তরকারি করবো না, মানে মাশরুমের তরকারিটাই করতাম আমি মাংসের মতো আগেরবার যেরকম করেছিলাম, কিন্তু যেহেতু দেখলাম তরকারি দিয়েছে, বেশি তরকারি হলে ভাত খেতে ভালো লাগে না, তো দুজনকে দু পিস মাছ দিয়েছে, ওরা দুজন দু পিস মাছ দিয়ে খেয়ে নেবে, আমি শাক ভাজা আর মাশরুম দিয়ে ভাত খেয়ে নেবো।
বন্ধুরা দেখো আমি স্নান করে এলাম, আর মেঘনা আজকে না খেয়ে ঘুমিয়ে গেছে। এই যে ওর শরীরটা ভালো নেই, সকাল থেকে পেট ব্যথা বলছিল, ওষুধ খাই দিয়েছি। ওষুধটা এই যে পেটে ব্যথার ওষুধ খাই দিয়েছি। আর ওর বাবা চলে এসেছে, খেতে খাচ্ছে। তো বৃষ্টি হচ্ছে ভালো, তো আমি এখন একটু সাজুগুজু করে রিলস বানাবো। আর মেঘনা যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো, যেহেতু শরীরটা ভালো না, দুধ ভাত খাইয়েছি, স্নানও করলো না, বললাম স্নান করবি, অন্য দিন তো একা একাই জলে গিয়ে বসে থাকে, আজকেও সত্যি সত্যি শরীরটা ভালো না, এত তাড়াতাড়ি ও কোনোদিনও ঘুমায় না আড়াইটা তিনটের আগে। তো আজকে একটার সময় ঘুমিয়ে গেছে, এখন বাজে একটা সাতচল্লিশ। তো চলো এখন একটু ফোনটা চার্জে দেবো, কেননা ফোনে একটু চার্জ কম আছে, ততক্ষণে রেডি হয়ে নিই, ততক্ষণে চার্জটা হয়ে যাক।
রেডি হয়ে বলতে আমার খাওয়া হয়ে গেছে, মেঘনা ঘুমিয়ে গেছে, কী করবো আমি বসে থাকবো? তো আমার খিদে পাচ্ছে সকাল থেকে, যেহেতু আমি আজকে কিছু খাইনি, একটু চিনি জল মুড়ি ভিজিয়েছিলাম, আমি একটু খেয়েছিলাম আর মেঘনাকে একটু দিয়েছিলাম। তো এখন আমি ভাত খেয়ে নিয়েছি, তারপরে এই যে স্নান টান করলাম, আগে ভাতটা খেয়ে নিয়েছি, কেননা আমারও না ভালো লাগছিলো না, ঘাড় মার প্রচুর যন্ত্রণা করছে, তো ওই জন্য ভাতটা খেয়ে চান করলাম। চান না করে আমি কখনো খাই না, কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার তো এমনিতেও একটু আলসেমি লাগছিলো, ওই জন্য হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিয়ে তারপর যে স্নানটা করলাম। আজকাল কাছাকাছি কিছু নেই, ঘরটা ঝাড় সব হয়ে গেছে। বিছানাটার এই অবস্থা কেন না, ও খেলা করছিল বিছানা, ও উঠলে আবার বিছানা পরিষ্কার পরিষ্কার করবো। বিছানার চাদর মাদর সব কাছাকাছি আছে, পরে আবার চেঞ্জ করে দেবো বিকেলবেলা উঠে যাবো তারপরে। চলো এখন আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো আমি কেমন সেজেছি।
তো ফ্রেন্ডস এই দেখো আমি সেজে গুজে আর তোমাদের সঙ্গে ক্লিপটা নিতে পারিনি, তো এই যে রিলস বানিয়েছিলাম তো সেই সাজটাই তোমাদের সাথে শেয়ার করছি, যদিও এটা ফিল্টার দেওয়া ইনস্টাগ্রামের ভিডিও। তো আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, তা এই ভিডিওগুলো আমি ইউটিউব শর্টে পোস্ট করেছিলাম, তো একটা দিদি বা বোন যাই হবে সে না কমেন্ট করেছে তুমি এরকম সাঁওতালদের মতো সেজেছো কেন। এবার দেখো কোনো কাস্টকে কিন্তু ইনসাল্ট করাটা একদমই ঠিক না, যার যার কাস্টে সে যেরকমভাবে সাজুক না কেন, এখানে সাজের মধ্যে কাস্টকে টেনে আনার কি আছে আমি না ব্যাপারটা বুঝি না। আর আমার এই সাজটার মধ্যে সাঁওতাল হোক বা জঙ্গলি হোক বা মুচি হোক বা ম্যাথুর হোক বা মুসলিম হোক বা হিন্দু হোক, যাই হোক না কেন, এরকমভাবে সাজের মধ্যে কোনো কাস্টকে ডেকে আনার কি আছে আমি তো এটাই বুঝতে পারছি না। এবার ওই কমেন্টটা যখন সাঁওতাল কাস্টের কোনো বোন বা দিদি দেখবে তার কতটা মানে খারাপ লাগতে পারে, এটা একটু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমি ওই স্ক্রিনশটটা দিতে পারতাম, কিন্তু কি বলতো আমি না আবার সবাইকে অত দেখানোটা ভালোবাসি না, যে যে কমেন্ট করেছে তাকে আমি এবার দেখিয়ে দেবো তোমাদের সবাইকে। তো এখানে কয়েকটা রিলস বানিয়েছিলাম। তো এই শাড়িটা পেপার সিল্ক শাড়ি, এটা হচ্ছে বাটিকের শাড়ি, বাট এটা সুতির না, এটা হচ্ছে সিল্কের শাড়ি। তো আমার সাজটা দেখে কোন দিক থেকে মনে হচ্ছে এটা সাঁওতালদের মতো সাজ, তোমরা একটু কমেন্ট করে জানাও। আর সাঁওতালদের মতো সাজ কিন্তু আমার খুব ভালো লাগে। আমি যখন কলেজে ডান্সের প্রোগ্রাম করতাম তখন কিন্তু আমি এই সাঁওতালদের মতো সেজে মানে সাঁওতালিদের যে গানগুলো হয় সেই গানগুলোতে নাচের প্রোগ্রাম করতাম, অনেক ভালোবাসা পেতাম আর সাজটাকেও সবাই খুব ভালোবাসতো। তা এভাবে তোমরা কাউকে ভালো না লাগলে না ইগনোর করো, কিন্তু এভাবে কোনো কাস্টকে নিয়ে এভাবে বাজে কমেন্ট করো না। এটা যে দেখবে সেই কাস্টের মানুষগুলোরও কিন্তু খারাপ লাগতে পারে। আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাই এখানে আমি কি এমন সেজেছি, সিঁদুর পরেছি, টিপ পরেছি, একটা অক্সিডাইসের মালা পরেছি, শাড়িটার সাথে ম্যাচ করেই কিন্তু কালো একটা ব্লাউজ পরেছি। আর শাড়িটার মধ্যে যেহেতু সাদা রংটা আছে ওই জন্য আমি গলায় অক্সিডাইসের মালা আর কানে একটা কানের পরেছি। আর দেখো কি এমন সেজেছি, চোখে একটু লাইনার কাজল পরেছি, একটু ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়েছি। আর এটাতেই তোমাদের মনে হচ্ছে সাঁওতালদের মতো সাজ। কেন গো, সাঁওতালরা কি মানুষ না নাকি? হ্যাঁ, তোমরা যে এরকম মাঝে মাঝে কমেন্ট করো, নিজেদের মাইন্ডটাকে আগে ঠিক করো। নিজেরা যে ডিপ্রেশনে ভোগো সেই ডিপ্রেশনটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিও না, ঠিক আছে? কাউকে কমেন্ট করার আগে দশবার ভাববে। আর আমার সাজটা আমার মনে হচ্ছে না যে খুব একটা খারাপ লাগছে।
তো এটা তো একটা বিয়ে বাড়ির সাজের মতো সাজ হয়েছে আমার যেটা মনে হচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো ফাউন্ডেশন, কনসিলার কোনো কিছুই ব্যবহার করিনি। নর্মাল ফেসের মধ্যে শুধু একটু ব্লাশ দিয়েছি আর একটু লিপস্টিক কাজল পরেছি। মানে কোনো makeup take up, foundation, face powder এগুলো কিন্তু কিছুই দিইনি। এখন তো তোমরা জানো যে ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে মেকআপ ফিল্টারটা থাকে, তো সেই জন্য আলাদা করে কোনো মেকআপ করার দরকার হয় না। আর আমরা তো বাজে দেখতে, তার জন্য ফিল্টার ব্যবহার করি, কি আর করবো। তোমাদের মতো তো সুন্দর স্মার্ট না যে তোমাদের মতো সুন্দর করে সেট আপ করে সুন্দর করে নিজেকে দেখাবো, প্রেজেন্ট করব। আমি যেরকম আমি সেরকমই ভালোবাসি, আর নিজেকে ভালোবাসাটা সব থেকে বেটার। আর তোমার একজনের হেট কমেন্ট দেখে আমার কোনো লাভ নেই, দশজন যদি ভালোবাসে সে একজনের মানে খারাপ কমেন্ট নিয়ে কিছু যায় আসে না, বুঝলে তো? তোমাদের মতো এরকম ছোটোখাটো কমেন্ট অনেক রকম আসে, সেগুলো জাস্ট পাত্তা না দেওয়াই বেটার।
তো বন্ধুরা আমি না সেজে গুজে তোমাদেরকে আর দেখাতে পারিনি, কেননা সেজে জাস্ট কয়েকটা ভিডিও করেছি আর মেঘনা উঠে গেছে। আমি আর একদম খেয়াল নেই মানে ব্লগটা করার, ক্লিপটা নেওয়া, হাঁপিয়ে গেলাম সিঁড়ি দিয়ে উঠে নেমে। তো মেঘনা উঠে গেছে তিনটের সময়, তো আমি জাস্ট রেডি হয়ে বসেছি, একটা ভিডিও করেছে আর ও উঠে গেছে। তো ওর তো শরীরটা ভালো নেই, স্নান টান কিছু করেনি, উঠে বলছিল কলা খাবে, তো কলা নেই, লেবু আছে। কলা যা কালকে ছিল কালকে খেয়েছে, কাঁঠালি কলা ছোটো ছোটো সাইজের তিন চারটে খেয়ে নিয়েছে, মানে সারাদিনে, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার। তো ওই জন্য কলাটা নেই, লেবু ছিল, বলছে আমি লেবু খাবো না, বলছি ভাতও তো খাইনি, তাহলে ভাত খাই দিই। তারপর ওকে ভাত খাই দিলাম। আর আমি যে সেজে গুজে দেখো মুখ টুক ধুয়ে নিয়েছি, মানে ভালো লাগছিল না। তো একটা পার্সেল এসে পার্সেলটাই আনতে গেছিলাম। এই যে আমাদের আবার গেট তালা দেওয়া থাকে দুপুরবেলা, সবাই যেহেতু ঘরে থাকে আমরা ঘুমাই, ওই জন্য গেটটা তালা লাগিয়ে দেয়। তো চলো কি পার্সেল এসে তোমাদের একটু দেখাই। আজকে কোনো ড্রেস না, আজ একটা পার্স নিয়েছি, পার্স। তো যখন ওই ভ্যানিটি ব্যাগটা ঝুলাই আমি, তখন অনেকেই কমেন্ট করে, দিদি তুমি সুন্দর সেজে গুজে ওই ব্যাগটা কেন নাও, একটা ভালো ব্যাগ নেবে। তো ব্যাগ আছে, মেলা থেকে একবার মেঘনা দাদু একটা ব্যাগ এনে দিয়েছিল মেঘনাকে, আবার ও তো নেয় না, ছোটো মানুষ, মানে এই ব্যাগগুলোই, কিন্তু একদিন ব্যবহার করাতে না ছিঁড়ে গেছে, মানে দড়িটা ছিঁড়ে গেছে। জানি না এটা কতদিন টিকবে। তো ব্যাগটা তো দেখতে তো বেশ ভালোই লাগছে। আর এটা ছিল ব্ল্যাক, কিন্তু আমি হোয়াইটটাই নিলাম, একদম সিম্পল জাস্ট। ভিতরে টাকা পয়সা থাকলে তো কাজে দেবে, প্লাস্টিক ভর্তি করে দিয়ে দিয়েছে, টাকা পয়সা নয় দিলে কাজে লাগতো। ভুলভাল বকছি, পার্সেলও নেবো, আবার পার্সেলের মধ্যে ব্যাগ নেবো, ব্যাগের মধ্যে আবার টাকাও নেবো।
এই দেখো একদম সিম্পল বাট সুন্দর ব্যাগটা, এটা দাম নিয়েছে নব্বই টাকা।
দেখো এখানে আমাকে আবার অরিজিনাল ভয়েসটা মিউট করে দিতে হলো। পাশ থেকে একটা মানে রিলসের মিউজিক চলছিল, কেন কি জানি বুঝতে পারছি না হঠাৎ করে। তো এটাই বলছিলাম, এটা উননব্বই টাকা দাম নিয়েছে, আর দুটো অফার ছিল, দুটো ব্যাগ আর দুশো টাকা। তো একটা নব্বই টাকা, উননব্বই টাকা, তাই তোমাদের বললাম নব্বই টাকা।
এমনিতেও এগুলো মেলা টেলাতেও এগুলো এক দেড়শো টাকাই দাম আছে এমনিতেও। সিম্পল, জাস্ট মেঘনার একটা জলের বোতল আর ফোনটা নেওয়ার জন্য, আর কিছু না। আমার তো পার্স, হাতে ঘড়ি, সানগ্লাস এগুলো পরতে ভীষণ লজ্জা করে, সত্যি বলছি ভীষণ লজ্জা করে, আমার ভালো লাগে না, কেমন একটা লাগে। সবার তো সব কিছু ভালো লাগে না না, তবে তাই বলে ব্যাকডেটেড না আর গাইয়াও না, সবার সব কিছু ক্যারি করতে ভালো লাগে না। তো আমারও ওই ঘড়ি ক্যারি করতে, সানগ্লাস ক্যারি করতে, পার্স ক্যারি করতে ভীষণ লজ্জা লাগে। আর অনেক মেয়েরা আছে ফোনের কভারে টাকা রাখে, আমিও তাই করতাম আগে। আর এখন যেহেতু মেয়ে হয়ে গেছে, ওর জন্য জলের বোতল নিতেই হয় কোথাও গেলে, ওই জন্য ঝোলা ব্যাগ একটা নিতে হয় জলের বোতলটা নেওয়ার জন্য। জাস্ট ওই জলের বোতল ঢুকে যায়, ফোনও ঢুকে যায়, টাকাও ঢুকে যায়। তো ওই জন্য ভাবলাম জলের বোতল যাতে ছোটো একটা নেওয়া যায় সেই সাইজের একটা ব্যাগ। তো দেখলাম এটা মল থেকে, মানে মিশোতে যে মানে মলের অপশানটা থাকে সেই মল থেকে নিয়েছি। ভালো এসছে ব্যাগটা, সুন্দর এসছে। এখানে দড়িটা বড় করা যাবে। এ মেঘনা, এ মা, এটা তোর জন্য একটা জিনিস এনেছি। হুম, তোমার জন্য নাও। কেমন হয়েছে?
আমার জামাটা কই?
জামা নেই নি মা, ব্যাগ বলছে আমার জামাটা কই। জামা না মা, ব্যাগ।